আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের পর আজ রবিবার আটই শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা মুবারক রমজান মাসের পরে, ঈদুল ফিতরের পরে আমরা আবার আমাদের যে ধারাবাহিক আলোচনা চলে আসছিল ফিকহুল ইবাদাত, ইবাদতের বিভিন্ন বিষয়গুলি নিয়ে, তার মধ্যে ফিকহুজ যাকাত, যাকাতের মাসাইল নিয়ে আলোচনা চলছিল। চারটি আলোচনা রমজানের পূর্বে যাকাত সম্পর্কে হয়েছে ধারাবাহিক। আজকে পর্ব নম্বর পাঁচ। আমাদের আলোচনা শুরু করার আগে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম, কিয়াম, ফরজ, নফল কবুল করুন। বিশেষ করে যেসব ভাই বোন আমাদের সাথে আছেন তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের, যারা আজকের এই মজলিসে হাজির আছি অথবা হাজির হব, দ্বীনকে ভালোবাসেন, তাওহীদ সুন্নাহকে ভালোবাসেন, শিরক বিদআতকে ঘৃণা করেন, গুনাহকে ঘৃণা করেন, আল্লাহর ফরজ ওয়াজিব আদায়ের চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল তাদেরকে আরো বেশি তৌফিক দান করেন। এবং যারা সার্বিক সহযোগিতায় আছেন আমাদের এই সাপ্তাহিক জুম প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, জাযাহুমুল্লাহ খায়রান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত অনিষ্ট বালা মুসিবত হেফাজতে রাখেন। মুসলিম ভাই বোন যারা বিভিন্ন পেরেশানিতে আছেন, অশান্তিতে আছেন, তাদের অশান্তি পেরেশানি যেন দূর করে দেন। উম্মতে মুসলিমা যারা মজলুম নির্যাতিত, যাদের পাশে যথাযথ দাঁড়াবার মানুষ মুসলিম আজকাল খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের আল্লাহ খাস রহমত দিয়ে ঢেকে নেন এবং তাদের ভুল ত্রুটিগুলি আল্লাহ মাফ করুন। জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন, জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন। তাদের এক একটি করে আল্লাহ রব্বুল গণি রাখুন এবং তাদের আল্লাহর শিকড় থেকে যেন কেটে ফেলেন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। আমাদের ধারাবাহিক আলোচনায় এই পর্ব নম্বর পাঁচে বিষয়বস্তু যাকাত ও বাহিমাতিল আনআম, গবাদি পশুর যাকাত। গৃহপালিত যেসব পশুগুলি রয়েছে যেগুলিকে কোরআনের ভাষায় বাহিমাতুল আনআম বলা হয়েছে, আর তা হচ্ছে তিন শ্রেণীর পশু। আল এবেল উট, যত রকমের উট হোক না কেন, বিভিন্ন ধরনের হতে পারে। ওয়াল বাকার, এবং গরু গাভী যে কোনো ধরনের হোক না কেন, আর তার মধ্যেই মহিষও শামিল, মহিষও তারই অন্তর্ভুক্ত। নওয়ামিনাল বাকার, ফুকাহায়ে কেরামগণ বলেছেন গরু গাভী যে বাকার শব্দটি রয়েছে আরবিতে, কোরআনে বা হাদিসে, তার অন্তর্ভুক্ত হচ্ছে মহিষ। আল গানাম, বা যত রকমের ছাগল রয়েছে, সেটি দুম্বা দুম্বি হোক আর ভেড়া ভেড়ি মেষ হোক, অথবা আপনার পাঠা পাঠি বকরা বকরি হোক, সবগুলি এই গানাম শব্দে শামিল। তো এসবের যাকাত সম্পর্কে আজকে আলোচনা করব। যদিও এই আলোচনার প্রয়োজন আজকাল খুব কম আমাদের রয়েছে, বাংলা ভাষাভাষী যারা, তাদের হয়তো এই রকমের আজকালকার জামানায় বিশেষ করে গবাদি পশু এই পরিমাণে পোষা এবং গরু ছাগলের পাল, উটের পাল অথবা ছাগলের পাল থাকবে, এটা খুব কম দেখা যাচ্ছে চারণভূমির অভাবে বা বিভিন্ন কারণে। একসময় ছিল আমাদের জন্মকালে বা তার আগে আমরা শুনেছি, কিন্তু আরব দেশে এখনো আছে। আরব দেশে এখনো উটের পালের মালিক আর তারপরে ছাগলের পালের মালিক বিশেষ করে এগুলি তো আছে, যদিও গরুর স্বল্পতা রয়েছে। তো এই গবাদি পশুর যাকাত, জি কখন যাকাত লাগবে, এই ক্ষেত্রে লেখক বলছেন যাকাত বাহিমাতিল আনাম লাহা হালাতান, গবাদি পশুর যাকাতের দুটো অবস্থা রয়েছে, দুটো অবস্থা, কোন অবস্থায় লাগবে কোন অবস্থায় লাগবে না। জি তো প্রথম অবস্থা দেখি। এক নম্বর অবস্থা হচ্ছে এমন উট বা গরু অথবা এমন ছাগল যেগুলি বছরের অধিকাংশ সময় অথবা গোটা বছর চারণভূমিতে চড়ে খায়। ইযা কানা সাইমা তার আল হাউল আও আকসারাহু, সেটা মরুভূমিতে হোক অথবা খোলা ময়দানে হোক, এক কথায় চারণভূমি যেখানে রয়েছে গোটা বছর ধরে অথবা বছরের অধিকাংশ সময় চারণভূমিতে চড়ে খায়, এইসব গবাদি পশুতে যাকাত রয়েছে। এর একটি নেশাব রয়েছে। সুতরাং গবাদি পশুর যাকাত প্রত্যেকের, উটের নেশাব আলাদা, ছাগলের নেশাব আলাদা, গরুর নেশাব আলাদা। নেশাব মানে সর্বনিম্ন পরিমাণ যাতে যাকাত ফরজ হয়। এর আগে বলেছি অন্যান্য যাকাতের আলোচনায়, স্বর্ণ এবং চাঁদির বা টাকা পয়সার আলোচনা যখন এর আগে হয়েছে পর্বগুলোতে।
নেশাবে পৌঁছিতে হবে একটি শর্ত। দ্বিতীয়, হালায় আলাইহি আল হাউল, এক বছর পুরা হতে হবে। জি, ফসলের মতো না, ফসল বা ফলের মতো না যে ফসল কেটে মেরে নিয়ে আসলে তাতে যাকাত বা ওসর ফরজ, তাতে বছর কোনো শর্ত নেই। কিন্তু এই ক্ষেত্রে বছর পুরা হওয়ার শর্ত রয়েছে। অর্থাৎ আজকে আপনি একটি ছাগল, ওট, গরুর পালের মালিক হলেন, এক বছর পুরা হবে তখন যাকাত ফরজ হবে। যখন যেমন স্বর্ণ চাঁদির ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে বলছেন যে যখন নেশাবে পৌঁছবে, এক বছর পুরা হবে, ওয়াজাবাত ফিহা যাকাত, তখন যাকাত ফরজ হবে। এই গবাদি পশুগুলি সেগুলি হয়তো দুধ দহনের জন্য রেখেছেন আপনি, পাল, গরু, গরুর পাল, ওটের পাল, ছাগলের পাল কিসের জন্য? দুধ থেকে উপকৃত হওয়ার জন্য, অথবা প্রজন্ম বাড়ানোর জন্য হতে পারে, অথবা সেটাকে মোটা সোটা করব, বড় করব, আর তারপরে বিক্রি করব, দাম বাড়বে তখন, যে কোনো রকম হোক না কেন। এবং এর যে নির্ধারিত পরিমাণ রয়েছে শরীয়ত কর্তৃক হাদিসে, যে ছাগলে কতটা দিতে হবে, গরুতে কতটা দিতে হবে, উটে কতটা দিতে হবে, কতটা পরিমাণে কোন বয়সের কোন আয়ুর পশু দিতে হবে, সেই অনুযায়ী আপনাকে যাকাত আদায় করতে হবে। যাকাত গ্রহণ করার ক্ষেত্রে মুসলিম সরকার যখন আদায় করবে নেবেন, যদি মুসলিম সরকার যাকাত আদায় করেন তাহলে তাদের এটি কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সূরা তাওবাতে, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী মুসলিমদের ধন সম্পদ থেকে তুমি যাকাত গ্রহণ করো। এখানে সাদাকা মানে যাকাত। তোতাহিরুহুম, তাদেরকে পাক পবিত্র করবে এর মাধ্যমে, তুযাক্কিহিম বিহা, তাদের আত্মার পরিশুদ্ধি করবে, ধন সম্পদকে পাক পবিত্র করবে হারাম থেকে। ওয়াসাল্লি আলাইহিম, তাদেরকে দোয়া দেবে, ফাইন ইন্না সালাতাকা সাকানুল লাহুম, তোমার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ। তো মুসলিম সরকার খলিফাতুল মুসলিমিন যদি ইসলামী আইনের বাস্তবায়ন করে রাষ্ট্রীয় পর্যায়ে, তাহলে তাদের এই অধিকার রয়েছে। আর মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করলে তাদের এই অধিকার নেই। ইসলাম মানলে যখন সর্বস্তরে রাষ্ট্রীয় পর্যায়ে মানবে তখন তাদের যাকাত চাওয়ার অধিকার রয়েছে। আর আজকালকার জামানায় যাকাত নিজে বের করতে হয়। হ্যাঁ, যাকাত সম্পর্কে আমাদেরকে কেউ জিজ্ঞাসা করবে আর জবাবদেহিতা আর কোন রকমের আশঙ্কা রয়েছে এমনটা কিছু নেই। যাকাত দিল দিল, না হলে অধিকাংশ পয়সাওয়ালারা অসৎ যাকাত দিচ্ছে না। আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন।
তো যাকাত গ্রহণ করার ক্ষেত্রে অথবা যাকাত আদায়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো সম্পদ কিছু কট্টরপন্থী, হ্যাঁ যাকাত দাতা হইতে পারে ওই ধার্মিক, কিন্তু অজ্ঞতার সাথে ধার্মিক, এতে কি হয়, চরমপন্থা অবলম্বন। অথবা ইসলাম পালন করে, যাকাত দেয়, কিন্তু বড় কৃপণ, দুর্বল ইমানের, শিথিলপন্থী, কোন রকম করে কাজ চললেই হইল, তো পচা সড়া দিয়ে কাজ সেরে দিবে। এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে তুমি সবচাইতে ভালো সম্পদ দিতে পারবে না বা নিতে পারবেন, ভালো সম্পদ দিতে এমন কথা নয়, আর সবচেয়ে খারাপটা দিবে নিম্ন মানে সেটা চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামান দেশে পাঠিয়েছে, বলেছেন ইয়াকা ওয়া কারাইম আমওয়ালিহিম, সাবধান যাকাত দাতাদের উৎকৃষ্ট সম্পদ থেকে বেশি ভালো সম্পদটা নেবেন। বেশি ভালো ওটটা নিয়ে নিলে, বেশি ভালো গরুটা নিয়ে নিলে, বেশি ভালো ছাগলগুলো নিয়ে নিলে যাকাতে, এটা চলবে না। কারণ তোমার কাছে পাওয়ার রয়েছে, রাষ্ট্রীয় পাওয়ার রয়েছে, সুতরাং সেখানে তার অপব্যবহার হতে পারে, আর তাই হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে। আল্লাহ হেফাজত করুন ভালো মানুষদের। তাই বলছেন লেখো, ওয়ালা ইউখাযু ফি যাকাতে খিয়ারু আমওয়ালিন নাস, যাকাতের ক্ষেত্রে জনগণের ভালো সম্পদ সবচেয়ে যেটি সেটি নেওয়া যাবে না, ওয়ালা শিরারুহা সবচেয়ে খারাপ সেটাও দেওয়া যাবে না বা নেওয়া যাবে না। বাল ইউখাযু আওসাতাহা, যেটা মধ্যম শ্রেণীর সেটা নিতে হবে। দ্বিতীয় অবস্থা হচ্ছে গবাদি পশুর যাকাতের ক্ষেত্রে যে উট, গরু, ছাগল অথবা অন্য কোনো প্রাণী, পাখি কেউ পুষছে, ধরেন আজকাল ফার্মে মুরগি পুষছে, অথবা খাসি, অথবা গরুর ফার্ম, হ্যাঁ যে কোনো ফার্ম, অন্য আরো সব পশু রয়েছে হতে পারে, কিন্তু সেগুলোকে কি করছে, নিজের খরচে চারা দিচ্ছে, খাওয়াচ্ছে, চারানো হইতে চোখ খায় না, নিজের বাগান থেকে হোক, নিজের খরচ খরচা করে হোক, খেয়ে সে তার সেসবের আহার খাবার কিনে নিয়ে আসছে, অথবা বিভিন্ন জায়গা থেকে জমা করে নিয়ে আসছে। যেমন আমাদের দেশে যাদের বাড়িতে গরু ছাগল থাকতো, মাঠঘাট থেকে ঘাস কেটে কুটে নিয়ে আসতো আর তারপরে খাওয়াইতো। তো যদি এমনটা হয় তাহলে তাতে যেই জাকাতের যে নেশাবগুলি আসছে বর্ণনা, এবং সেই নেশাবের সাথে যে পরিমাণগুলো আসছে সেগুলি প্রযোজ্য নয়।
যদি এমন সম্পদ হয় তো একেবারে যাকাত লাগবে না এমন কথা কিন্তু খুব সংক্ষিপ্ত এবং অসম্পূর্ণ কথা, ভুল হয়ে যাবে। তখন দেখতে হবে যে এটা কি তার ব্যবসায়ী সামগ্রী হিসাবে গণ্য হচ্ছে। যেমন ফার্ম, ফার্মের মুরগি রয়েছে, ফার্মের ছাগল রয়েছে, ফার্ম গরুর ফার্ম রয়েছে, এটা সেটি সেটি তার ব্যবসা। যখন ব্যবসা, তাহলে আমাদের যে পাঁচ রকমের সম্পদের যাকাত ফরজ, তার মধ্যে একটি হচ্ছে ব্যবসায়ী সামগ্রী, অরুদুতি যারা দোকানপাট মাল সামান রয়েছে, সেগুলোকে যেমন জাকাত লাগে ঠিক তেমনই তাতে জাকাত লাগবে। বছর পুরা হবে তখন। বছর পুরা হলে তাহলে কিভাবে জাকাত দেবেন? তখন এই ছাগলের এই এতটা ছাগল হলে নেশাব এইসব নয়, তখন দেখতে হবে কত টাকার, কত মূল্যের ছাগল রয়েছে ফার্মে, কত মূল্যের গরু রয়েছে ফার্মে, এভাবে দেখতে হবে ব্যবসায় সামগ্রী। তারপরে যদি টাকা হিসাবে চাঁদির নেশাবে গিয়ে নেশাব পৌঁছে যায়, কারণ চাঁদিরটাই হচ্ছে আসল এবং চাঁদির নেশাব ধরলে এতে গরিব অভাবী যারা জাকাতের হকদার তাদের বেশি ফায়দা রয়েছে, কিন্তু স্বর্ণের নেশাবে ধরলে তো নেশাব অনেক উপরে, সুতরাং অনেক লোক জাকাত দেবে না, তাদের উপরে জাকাত ফরজ হবে না, সেই জন্য চাঁদির নেশাবের কথা বলছি। কিন্তু যদি এমন কোনো সময় হয় যে স্বর্ণের দাম কমে চলে এসছে আর চাঁদির দাম বেড়ে গেছে, তখন যাতে গরিবের বেশি ফায়দা সেটা আমরা নেশাব হিসাবে ধরবো, অনেক ওলামাদের মতে। তো তাহলে এটা যখন ব্যবসায়িক সামগ্রী হয়ে গেল তখন তার মূল্য লাগাতে হবে যে এক বছর পরে আমার কাছে, এক বছর আগে আমি ফার্মের ব্যবসা শুরু করেছিলাম, এখন আমার এক বছর পরে কত টাকার ছাগল আছে, কত টাকার গরু আছে, কত টাকার মুরগি আছে, আর সেটার মূল্য ধরে তখন শতকরা আড়াই শতাংশ, চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ টাকায় এক টাকা জাকাত দেবে। আর যদি সেটা ব্যবসায়ী সামগ্রী না হয়, ব্যবসার জন্য নয়, আর সেটা চারণভূমিতে চড়েও খায় না, কিন্তু কেউ বাড়িতে দুধ খাবে সেই জন্য দু তিনটা গাই পুষছে, হ্যাঁ, বা প্রজন্ম বাড়ানোর জন্য, মাঠে ঘাটে চাষাবাদ করার জন্য, সংসারের কাজের জন্য, বলছেন ফালা যাকাতা ফিহা, তাহলে তাতে যাকাত লাগবে। যদিও নেশাবের বেশি হয়ে যায় কেন, যেমন উটের পাঁচটি নেশাব রয়েছে, গরুর তিরিশটি রয়েছে, আর ছাগলের চল্লিশটি রয়েছে। তো কারো যদি গরু থাকে আর তিরিশের বেশি হয়ে যায়, এক্ষেত্রে যাকাত লাগবে না, কারণ এমনি দুধ পান করার জন্য অথবা প্রজন্ম বাড়ানোর জন্য, আর নিজে চারা খাওয়াচ্ছে, তাতে যে খরচ খরচা করে খাওয়াচ্ছে, চার হয়তো চলে না। আর সেটা ব্যবসায়িক সামগ্রী নয় যে টাকা পয়সা দাম বাড়বে তখন বিক্রি করবে, এটা ব্যবসা করছে।
এখন আমরা তাহলে আজকে যেহেতু গবাদি পশুর আলোচনা, তো আমরা সংক্ষেপ হইলেও নেশাবগুলি বর্ণনা করি। এখন ছাগলের নেশাব দেখি। ছাগলের নেশাব মানে সর্বনিম্ন পরিমাণ কতটা ছাগল হলে যাকাত ফরজ হবে, তা হচ্ছে চল্লিশটি। চল্লিশটি ছাগল কারো কাছে যদি থাকে আর বছর পুরা হয় তাহলে নেশাব হয়ে গেল, আর বছর পুরা হইল তাহলে যাকাত ফরজ। গরুর ক্ষেত্রে বললাম তিরিশটি গরু যদি থাকে আর বছর পুরা হয়ে যায়, এক বছর আগে আপনি শুরু করেছিলেন গরু পোষা, আর সেটা চারণভূমিতে চড়ে খাচ্ছে গোটা বছর অথবা বছর অধিকাংশ সময়, আর তিরিশের অধিক সংখ্যায় রয়েছে গরু, তাহলে যাকাত ফরজ। ওট, পাঁচটি ওট, গত এক বছর আগে পাঁচটি ওট আপনি খরিদ করেছিলেন আর তারপর পুষতে শুরু করেছেন, চারভূমিতে চড়ে খায়, বছর পুরা হয়েছে, যাকাত ফরজ। এই ক্ষেত্রে নেশাব তো হয়ে গেল চল্লিশ, ত্রিশ আর পাঁচ, কিন্তু তাতে লাগবে কতটা এখন এই আলোচনাটি করা যাক। ছাগলের ক্ষেত্রে চল্লিশ যেহেতু নেশাব, চল্লিশের আগে লাগবে না, তাহলে চল্লিশ থেকে নিয়ে একশো বিশ পর্যন্ত, কারো কাছে চল্লিশ আছে, কারো কাছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ, একশো, একশো বিশ পর্যন্ত আছে, তাহলে তাতে একটি ছাগল লাগবে। আর যখন একশো একুশ থেকে দুইশো হয়ে যাবে তখন দুটো ছাগল, আর দুইশো এক থেকে তিনশো নিরানব্বই পর্যন্ত তিনটি ছাগল, আর চারশো হয়ে গেল তখন প্রত্যেক একশোতে একটি করে ছাগল, তাহলে চারশোতে চারটি ছাগল। চারশোতে যখন চারটি ছাগল লাগলো তো কতক্ষণ পর্যন্ত বা কত সংখ্যা পর্যন্ত চারটি থাকবে? চারশো নিরানব্বই পর্যন্ত। যেমনই পাঁচশো হয়ে যাবে পাঁচটি ছাগল হয়ে যাবে, এইভাবে। তাহলে এটি ছাগলের হয়ে গেল যথেষ্ট মোটামুটি। এখন আমরা দেখি গরুর নেশাব। গরুর নেশাব তিরিশ বললাম, তিরিশ থেকে নিয়ে উনচল্লিশ পর্যন্ত একটি এমন গরু লাগবে, বাছুর লাগবে যেটার বয়স হচ্ছে এক বছর, তবি, যার নাম হচ্ছে তবি বা তবিয়া, সেটা নর হতে পারে আর মাদি হতে পারে। আর চল্লিশ থেকে উনষাট পর্যন্ত একটি মসিন্না মানে দাঁতা গরু লাগবে, দুই বছর যার বয়স হয়ে গেছে। গরু সাধারণত দুই বছর হলে দাঁত হয়। আর ষাট থেকে নিয়ে উনসত্তর পর্যন্ত তখন দুটো তাবি লাগবে, মানে দুটো বাছুর দিতে হবে যেগুলির বয়স এক বছর পুরা হয়ে গেছে, এইভাবে।
এখন উটের নেশাবের কথা বলি। উটের নেশাব তাহলে পাঁচ, যখন সর্বনিম্ন পাঁচ থেকে নিয়ে নয় পর্যন্ত একটি ছাগল দিতে হবে। উট নয়, কারণ অল্প, পাঁচ থেকে নয়, মাত্র কারো কাছে পাঁচটি উট রয়েছে, কারো কাছে সাতটি, আটটি, নয়টি রয়েছে। দশ থেকে চোদ্দ পর্যন্ত দুটি ছাগল, পনেরো থেকে উনিশ পর্যন্ত তিনটি ছাগল, বিশ থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত চারটি ছাগল, আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ যখন হয়ে যাবে, অর্থাৎ সর্বনিম্ন যখন পঁচিশটি উট হয়ে যাবে কারো কাছে, তখন তাকে এমন একটি উটের মাদি বাচ্চা দিতে হবে যেটির বয়স এক বছর, এক বছরের উটের বাচ্চা, আর সেটি মাদি হইতে হবে। কারো কাছে না থাকলে তখন নর জায়েজ বলা হয়েছে। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ যখন সংখ্যা হবে উটের, তখন বিনতে লবণ দিতে হবে। বিনতে লবণ কাকে বলে? এমন মাদি উট যার বয়স দুই বছর হয়েছে, দুই বছরের মাদি উট একটি। ছেচল্লিশ থেকে ষাট পর্যন্ত এমন বয়সের উট যাকাত দিতে হবে যাকে হিক্কা বলা হয়, যার বয়স তিন বছর হয়েছে, মাল হাসালাস হোসেনিন, তিন বছরের উষ্ট্রি দিতে হবে মাদি। একষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত জাজা দিতে হবে। উটের জাজা হচ্ছে চার বছরের, চার বছর বয়সের একটি উষ্ট্রি দিতে হবে, পুরুষ নয়, মাদি দিতে হবে একষট্টি থেকে পঁচাত্তর সংখ্যা থাকলে। ছিয়াত্তর থেকে নব্বই পর্যন্ত যদি থাকে উটের সংখ্যা, তাহলে দুটো বিনতে লবণ নয়, দুটো এমন উট দিতে হবে যেগুলোর বয়স দুই বছর হয়েছে, মানে উষ্ট্রি মাদি দিতে হবে। একানব্বই থেকে একশো বিশ পর্যন্ত দুটো হিক্কা দিতে হবে, মানে দুটো তিন বছর বয়সের, তিন বছর বয়সী উষ্ট্রি দিতে হবে। এই ছিল মোটামুটি সংক্ষেপে আহ গবাদি পশুর যাকাত সম্পর্কে আলোচনা। আর তারপরে দু একটি মাসাইল লেখক উল্লেখ করেছেন, সেগুলি আলোচনা করা ভালো হবে। বলছেন ওয়ালা ইউখাযু ফি যাকাতি ইল্লাল উনসা, যে কথা একটু আগে বললাম যে মাদি দিতে হবে, নর চলবে না। বলছে যাকাতে উনসা নিতে হবে, মাদি নিতে হবে, তাতে ফায়দা বেশি, প্রজন্ম বাড়বে। ওয়ালা ইউজিজ যাকাত ইল্লা ফি যাকাতিল বাকার, বলছেন যে নর দেওয়া যাবে না, তবে শুধু গরুর যাকাতের ক্ষেত্রে। ইবনে লবণ আর হিক আর জাজা, এগুলো যদি না থাকে, মাদি না থাকে, তখন দেওয়া যাবে। মাকান বিনতে মাখাজ, কিন্তু এগুলো তো বয়স বেশি, ইবনে লাবন দুই বছরের, ইক্কা তিন বছরের, জাজা চার বছরের। কিন্তু কোন ক্ষেত্রে দেওয়া যাবে বিনতে মাখাজ মিনাল ইবল, এক বছর করা হয়েছে এমন একটি উষ্ট্রী ফরজ হচ্ছিল তার উপর, তখন দেওয়া যাবে, কারণ মাদি ওটের মূল্য বেশি, জি, এবং তাতে ফায়দাও বেশি। অথবা এমনটা যদি হয় যে ওটের মালিকের কাছে শুধু পুরুষ ওটা রয়েছে, নর ওট রয়েছে, মাদি ওট নেই, আউদা কানা নেশাব কুল্লাহু যকুরান, সবগুলি যদি নর হয় তখন নর নেওয়া যাবে। এই ছিল একটি মাসআলা। আর একটি মাসলা হচ্ছে হিল্লা করার মাসলা। হিল্লা, বিয়ের হিল্লা বিদাতি হানাফি সমাজের লোকেরা করে থাকে। তিন তালাক একসাথে তাদের হয়ে যায়, আর স্ত্রীকেও তো নাছোড়বান্দা ছাড়বে না, যদিও হারাম হোক না কেন তার উপর, তখন কন্ট্রাক্টে ঠিকার বিয়ে দেয়, ভাড়াইটা পাঠানি আসে, নওয়াজুবিল্লাহ। হিল্লা করে, এটিকে বলে হিল্লা বিয়ে। হিল্লা মানে বাহানা করা, চোরা রাস্তা খুঁজে হালাল করার জন্য, তাতে হালাল হয় না কিন্তু। ঠিক তেমনি জাকাতের ক্ষেত্রে হিল্লা, আল হিলা ফি যাকাত, এটা হারাম, কাবিরা গুনাহ এবং ফরজ ত্যাগকারী এরকম অপরাধীরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অংশ, লা ইউজ-, লা ইউজমাউ বাইনা মুতাফারিক ওয়া লা ইউফাররাকু বাইনা মুজতামি। দুই মালিকের কাছে নির্দিষ্ট পরিমাণ গবাদি পশু আছে, সেটা দুই মালিক মিলে যুক্তি করে এক জায়গায় করে দিল, এক মালিকের আন্ডারে করে দিল, যাতে যাকাতের পরিমাণ কম লাগে, এটাও জায়েজ নয়। আর দেখা যাচ্ছে যে যেই সংখ্যা আছে তাতে দুটো লেগে যাবে, বেশি লেগে যাবে, সুতরাং দুই জায়গায় দুই পালে করে দুই জায়গায় করে দিয়ে আর বলি যে আমরা দুজন মালিক, অথচ মালিক একজন, কিন্তু রাখালকে মালিক বানিয়ে দিল, তো বলে যে এই অর্ধেকটার মালিক অমুক আর অর্ধেকটার মালিক অমুক, এইটা হারাম। খাশিয়াত সাদাকা ফি বাহিমাতিল আনাম, গবাদি পশুতে সাদকা যাকাত বেশি লেগে যাবে এই আশঙ্কা যদি এমনটা করে, বাস্তবে আলাদা আলাদা ছিল, পৃথক ছিল, একত্রিত করা যাবে না। আর বাস্তবে একত্রিত ছিল, একজনের মালিকানা ছিল, সেটাকে আলাদা আলাদা পৃথক করা যাবে না। উদাহরণস্বরূপ বলছেন ফামান কান ইনদাহু আরবাউনা শাতান, কারো কাছে চল্লিশটি ছাগল রয়েছে, তাহলে চল্লিশটি ছাগল হলে তাতে যাকাত ফরজ হয়ে নেশায় পৌঁছে গেছে। কিন্তু যদি সেখানে তার কুবুদ্ধি হয় কৃপণ, যে দুই জায়গায় করে দিই আর দুইজন মালিক বানিয়ে দিই, লা ইউফাররিকা ফি মাকানে, দুই জায়গায় রাখলো যাতে করে যাকাত ফরজ না, বিশটা বিশটা করে দিয়েছে, এক জায়গায় তিরিশটা আরেক জায়গায় দশটা, যাকাত ফরজ নাই কোনো জায়গায়, এটা জায়েজ নয়। ফাইদা জাল আমিল, সরকারের যখন দায়িত্বশীল আদায়কারী আসলো, এখানে আমিল মানে আদায়কারী, সরকারের হচ্ছে কর্মচারী, লামেজের নিসাব, দেখছে যে কোনো জায়গায় নিসাব নেই, দুই ময়দানে দুই মাঠে দুই জায়গাতে এক জায়গায় রয়েছে বিশটি আর এক জায়গায় বিশটি, অথচ মালিক একজন, দুই জায়গায় ভাগ করে রেখেছে। আর এখন ইনদাহু আরবাউনা শাতান ইনদাল আখার মিসলাহা, অথবা আরেকটি উদাহরণ একত্রিত করার, একত্রিত করলে কম লাগছে, সেটা হচ্ছে একজনের কাছে চল্লিশটি রয়েছে, আরেকজনের কাছে চল্লিশটি রয়েছে, এইরকমই যদি তৃতীয় জন হয় তার কাছে চল্লিশটি রয়েছে, একশো বিশটি হলো। তো একশো বিশটি তিনজন মালিকের চল্লিশ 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 করে তাহলে তিনটি ছাগল লেগে যায়। সেখানে সে কৃপণ যদি এমনটা করে যে এক জায়গায় করে দিই আমরা, তিন মালিক মিলে এক জায়গায় করে দিই আর বলি যে এই একশো বিশটার মালিক একজন, তাহলে শুধু একটি ছাগল লাগছে, দুটো ছাগল বেঁচে গেল। বলছে হারাম এই কাজ। ওয়ালাউ ফাররাকুহা লাওয়াজাবা আলাইহি সালাসু শিয়া, যদি পৃথক পৃথক করে রাখা, আসলে বাস্তবে তিন মালিকের যে ছাগল, তিন মালিকের ছাগল বলে যদি সরকারকে রিপোর্ট দেয় তাহলে তিনটি ছাগল ফরজ হচ্ছিল। ফাহাযা কুল্লুহু মিনাল হিলাতিল্লাতি লা তাজুজ, এগুলি এমন হিল্লা বাহানা করা যা জায়েজ নয়, হারাম, কাবিরা গুনাহ, ফরজ ত্যাগ করা। লেখক বলছেন যে আদায়কারী যাবেন সরকারি কর্মচারী, তিনি যেটা সবচেয়ে ভালো সম্পদ সেটা নেবেন না। এইরকমই একটা পাঠি বকরি অথবা একটা গাভী বা একটা আপনার উষ্ট্রী গাভীন রয়েছে, এটা বাচ্চা আছে সেটা নয়, ফলে এখন হামেল, কারণ এর দাম বেশি, হ্যাঁ দেড় মাস পরে বা দশ দিন পরে হয়তো বাচ্চা দেবে। এইরকমই পাঁঠা নেওয়া যাবে, পাঁঠার দাম বেশি, তার প্রয়োজন রয়েছে, হয়তো পালে দু চারটি পাঁঠা আছে বা একটি পাঁঠা আছে, হয়তো পাঁঠাও নেওয়া যাবে না। ওয়ালাল্লাতি তুরাব্বি ওয়ালাদাহ, আর এমন গবাদি পশু নেওয়া যাবে না, উষ্ট্রী অথবা গাভী অথবা বকরি নেওয়া যাবে না যা ছোট ছোট বাচ্চা আছে, যখন বাচ্চাগুলি মায়ের মুখাপেক্ষী। ওয়ালা সামিনাল মুআদ্দাল আকল, অথবা এমন হয়তো এর মালিক, ছাগলের মালিক অথবা গবাদি পশুর মালিক, গরুর মালিক অথবা উটের মালিক একটা পশুকে, একটা ছাগলকে স্পেশাল করে ও যত্ন নিচ্ছে যে এটার গোশত আমরা খাবো, হ্যাঁ যে আমরা নিজে এটা খাওয়ার জন্য। যেমন আমাদের, আমরা গ্রামে গঞ্জে আমরা এক সময় খাসি পুষতাম, কোরবানি খাসিকে স্পেশাল যত্ন করে পুষতাম।
সেটাও নেওয়া যাবে না। সেটা এসে সরকার লোক আসলো, আসার পরে না না এটাই নেবে না, জায়েজ না। ওয়াইন্নামা ইয়াখুযু মিনাল ওয়াসাত, মধ্যম শ্রেণী এটা নেবে। এইরকমই সমস্ত আহ ধন সম্পদের ক্ষেত্রে এরকমই যাদের আপনার খাদ্যদ্রব্য ফসল ধান, এখন কারো একবারে বাসমতি ধান অথবা যেটা সেন্টেড চাউল, হ্যাঁ সেটা অল্প হয়েছে ধান হয়েছে, আর সেটাই নিয়ে চলে গেল না, জায়েজ না, মাঝামাঝিটা নিতে হবে। একেবারে মোটা ধান যেটা চলবে না, অথবা যাতে চিটা পাতান বেশি রয়েছে সেটা না, সেটা চলবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করছেন যে তোমরা যথাযথ নেকি হাসিল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুটি খরচ না করবে। যথাসাধ্য যিনি দান সাদকা করবেন, যাকাত দিবেন, তিনি ভালো জিনিসটি দেওয়ার চেষ্টা করবেন। আর সরকার পক্ষ থেকে যারা আসবেন যাতে অবিচার না হয়ে যায়, ভালোটা নেবেন না, মাঝামাঝিটা নেবেন, বেশি ভালোটা নেবেন না, খারাপটা নেবেন। খারাপটা নিলে সরকারের দায়িত্বে খেয়ানত হবে, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব যথাযথ পালন করলেন না আপনি। আর যদি আপনি বেশি ভালোটা নেন তাহলে যাদের কাছ থেকে আদায় করছেন আপনি, যারা যাকাত দিচ্ছে, তাদেরও জুলুম অত্যাচার করা হবে। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের দোয়া থেকে সাবধান থাকিও, বেঁচে থাকিও। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহর মাঝে এবং মজলুম নির্যাতিতের মাঝে কোনো হিজাব, পর্দা থাকে না, আড় থাকে না, সরাসরি দোয়া কবুল হয়। কিন্তু আজকে মুসলিমরা মজলুম, তারপরে দোয়া কবুল হচ্ছে না, তাহলে বাধা আমাদের নিজেদের মধ্যে রয়েছে। ওয়াফি আনফুসিকুম, রোগ তোমাদের মধ্যে রয়েছে। আফালা তুবসিরুন, কিন্তু ইমানি দৃষ্টিশক্তি নেই, ইমানি সব চক্ষু নেই, যার ফলে আমরা বুঝতে পারছি না, নিজের ভুল নিজে ধরতে পারছি না। আল্লাহ সকল স্তরের মুসলিমদেরকে সংশোধন করার তৌফিক দান করেন। ফিলিস্তিনের মুসলিম ভাইদের আল্লাহ হেফাজত করুন, তাদের জন্য আল্লাহ ভালো করুন। আল্লাহ রাব্বুল আলামিন কাফের জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন। আহলাকাহুমুল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।